যে কোনো কমন খাবার যদি একটা আনকমন করে প্রেজেন্ট করা হয়, তখন সেটা দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমি একটা মাটির হাঁড়িতে কিছুটা পান্তা ভাত নিয়েছি, আর ভাতগুলোকে একটা ডাল ঘুঁটনির সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ফেটানো টক দই। এরপর এখানে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে একটা চামচের সাহায্যে সবগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিব। চাইলে কিন্তু এই কাজটা আপনারা হাতের সাহায্য করে নিতে পারেন। প্রচণ্ড গরমে এই দই পান্তা কিন্তু আপনার শরীরে নিমিষে প্রশান্তি এনে দেবে। আসছে পহেলা বৈশাখে পান্তা ইলিশের সাথে এই দই পান্তাও রাখতে পারেন, যেটা খেতে ভীষণ মজা। প্রতি বছরই তো আমাদের এই যে ইলিশ পান্তাটা খাওয়া হয়, তো এবছর যদি একটু ব্যতিক্রম কিছু খাওয়া হয়, আমার মনে হয় সেটা ভীষণ ভালো লাগবে সবার। এখন এই যে দই পান্তার সাথে আমি একটা ফোড়ন দিব, সেই জন্য চুলায় একটা কড়াই দিয়েছি, আর কড়াই কিছুটা সয়াবিন তেল দিয়েছি। এখন এখানে কিছুটা লাল গোটা মরিচ দিব, তারপর কাঁচা মরিচ দিব। এখন এই মুহূর্তে এখানে আমি দিয়েছি কালো সরিষা, তারপর চিনে বাদাম, এরপর দিব ধনিয়া পাতা কুচি। কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ দিব, জাস্ট শুধু কালারের জন্য, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। এরপর এখানে গোটা জিরে দিব, দিয়ে সবগুলা উপকরণ যখন ভালো করে একটু ভেজে না হয়ে যাবে তখন এটা আমি ভাতের মধ্যে দিয়ে দিব। এই ফোড়নটা দেওয়ার কারণে ভাতের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। বিশেষ করে এই যে প্রতিটা বাইটে বাইটে যখন বাদাম ভাজি, তারপর হচ্ছে গোটা জিরে, লাল মরিচের ফ্লেভার পড়বে, তখন সেটা খেতে কী যে ভালো লাগে, এটা আসলে আপনারা যতক্ষণ পর্যন্ত খাবেন না ততক্ষণ আসলে বুঝতে পারবেন না। তো এই যে ফোড়নটা তো আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভীষণ সুন্দর লাগতেছিল। তো সবগুলাকে আমি ভালো করে এখন এই যে ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে আর এইখানে যে লাল গোটা মরিচটা আছে সেখান থেকে একটা মরিচ ভালো করে একটু আপনারা কষলেও কিন্তু ভাতের সাথে মিশিয়ে নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু এটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এই কাজটা আপনারা চাইলে হাতের সাহায্য করে নিতে পারেন, সেক্ষেত্রে অনেক বেশি ভালো হবে। সব কিছু মিলিয়ে আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অন্য একজনকে দেখার সুযোগ করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন এই যে চারটা ভাত নিয়েছি, তার সাথে এখন এই যে লাল গোটা মরিচকে একটু চটকে নিচ্ছি, আর এটার কারণে ভাতগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ ভীষণ তৃপ্তি পেয়েছি।